আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুনভাবে চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। তো পদ্মা নদীর পাড়ে আজকে একটু পিকনিকে যাব। তো পিকনিক তেমন একটা নয়, তো চলুন একটু ঘুরে আসি পদ্মা নদীর মাঝখান থেকে। তো পদ্মা নদীর মাঝখানে কি আছে কি না আছে সবকিছু কিন্তু দেখব। তো পুরা ভিডিওটা দেখতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন পুরা ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন? তো আজকে নৌকা ভ্রমণে আসলাম মসলেমপুর। যেহেতু নিজের হচ্ছে নানার এলাকা, তো এজন্য আসলাম। আবার এর আগের সপ্তাহেও আসছিলাম, তো এবার আসলাম হচ্ছে নৌকা ভ্রমণে। অনেক সুন্দর একটা পরিবেশ। তো দুইটা ভাইয়ের সঙ্গে আসছি, ওমর আবুর রাজা, আর তোমার নাম কি ভাইয়া? অনেক। অনেক ভাইয়ের সাথে সুন্দর একটা মনোরম পরিবেশ, মানে জীবনের ফার্স্ট টাইম বা ফার্স্ট টাইম না সরি দ্বিতীয়বার নৌকা ভ্রমণে আসছি।
তো এই যে আমাদের নৌকা স্টার্ট হচ্ছে, স্টার্ট করা হচ্ছে আমাদের মাঝি সেই রকম আর কি চিকন চাকন লম্বা চড়া মাঝিটাও দেখতেও ভালো ছিল। তো এই যে এবার আমরা যাব পদ্মা নদীর মাঝখানে। তো আমাদের নৌকাটাও ছিল একটু বড়, তো তেমন বড় নয়। তো পানির ওপরে মানে এত জোরে নৌকা চালাতেছিল, তো না দেখলে অবিশ্বাস্য, এত জোরে নৌকা চলতেছিল। তো ওপর থেকেই কিছু ভিডিও ধারণ করে নিলাম। তো পাশে আরো জাহাজ ছিল, অনেক কিছুই ছিল। তো এবার আমরা যাব নদীর মাঝখানে। তো পদ্মা নদীর মাঝখানে যে ফিল, একটা অনুভূতি, সেটা কিন্তু আজকে সবার সাথে সেই ফিলটা আজকে নেব। তো চলুন আমরা পদ্মা নদীর মাঝখানে যাওয়া যাক। নদীর মাঝখানে পানি লাড়া কিন্তু একেবারে অন্যরকম ফিল হচ্ছিল, যেহেতু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে যাচ্ছি একদমই। এত কাছ থেকে হয়তো বা কোনো সময় দেখা হয়নি, এত কাছ থেকে দেখে যে এত সুন্দর লাগতেছিল তো বলে বোঝানোর মতো নয়। তো এই যে যেহেতু নদীর মাঝখানে পানি ছিল কম, একেবারে কম, যেহেতু এই যে আমাদের দুইটা মাঝি ছিল, একটা মাঝি সামনে একটা মাঝি পিছনে, আবার দেখি দুজনাই একসঙ্গে হয়ে গেছে। তো পদ্মা নদীতে তেমন কোনো পানিই ছিল না, অল্প পানি, পানির ভিতরেই নৌকা চলছিল। এই যে আমি আবার পানি একটু নাড়াচাড়া দিতেছিলাম, দেখি পানি কতটুকু আছে।
পানি কিন্তু তেমন একটা নেই। তো আসলে এত সুন্দর একটা অনুভূতি কখনোই হয়নি, যেহেতু পদ্মা নদীতে গেছি অনেকবার, তো এইভাবে কোনো সময় হয়তো আসা হয়নি। তো হুরায়রাকে অনেক ধন্যবাদ। তো হুরায়রার সাথে আর একজনও ছিল আমাদের মাঝি ভাই, মাঝি ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা অনুভূতি দেওয়ার জন্য। তো আমি আবার নিজে থেকেই আমাকে একটু ভিডিও করে নিলাম। তো এই যে পদ্মা নদী এবং হার্ডিং ব্রিজ আর লালন শাহ সেতুর মাঝখান দিয়ে আমরা যাব। তো এই যে সেই চুল্লি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেই চুল্লির একদম মানে কাছ থেকে যাব। তো আবার এদিকে আবার আমাদের ইঞ্জিলের পানি শেষ হয়ে যাচ্ছে, তো পানি দিতে হবে, নাহলে আবার ইঞ্জিল যাবে গরম হয়ে। তো হুরায়রা আবার দেখি পানি দিচ্ছে ইঞ্জিলে, নৌকা তো পানি শেষ। এই যে আমরা মানে নদীর মাঝখানে চলে আসছি, পদ্মা নদীর মাঝখানে একদমই পানি নেই, চর পড়ে গেছে। এখানে আবার বালু কাটতেছিল। তো এবার পদ্মা নদীর মাঝখানে একটু আমরা ঘোরাফেরা করব। আবার কিছু মানে খাওয়ার আইটেম ছিল, সেগুলো আর কি খাইলাম আমরা, যেহেতু পদ্মা নদীর মাঝখানে বলে কথা, অনেক সময় লেগেছে আসতে, যেহেতু পানি কম একেবারেই। তো আমি আবার নিজে থেকে একটু ভিডিও করে নিই যাতে সবাইকে একটু দেখানো যায়। তো এই যে নদীর মাঝখানটা একেবারে পানি শূন্যতা, পানি নেই।
এই যে আমরা এখন আসছি হচ্ছে মানে এই যে পদ্মা সেতুর হচ্ছে মাঝখানে, মানে এটা কিন্তু চর পড়েছে, চর পড়েছে, পুরা একটা চর পড়েছে। ওটা হচ্ছে আমাদের নৌকা, নৌকায় করে আসছে আবু হুরায়রা ভাইয়ের সাথে আসছে, ঠিক আছে। উনি এখন আমার ক্যামেরাম্যান হয়েছে, এর আগে ছিল হচ্ছে ওমর ভাই। তো এত সুন্দর একটা ফিল কিন্তু কখনোই আমি পাইনি, এইবার এত বড় হয়ে পর্যন্ত দুইবার হচ্ছে নৌকায় ওঠা হলো। তো নৌকা মানে এই যে কাছ থেকে, হ্যাঁ একবারে কাছে, আমি একবারে কাছে আসছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে। আর এই যে পদ্মা সেতু এবং লালন শাহ সেতুর মাঝখানে যে হার্ডিং ব্রিজ আছে, এই দুই জায়গাতে একবারে কাছ থেকে মনে হচ্ছে হাত দিয়ে ছোঁয়া যাবে, এরকম একটা পরিবেশ এখন আছে। ঠিক আছে ভাইয়া, এবার আমরা নৌকা এদিকে যাবো না ব্যাক যাবো? ব্যাক
নৌকা দিয়ে ওদিকে যাব সোজা।
ওদিকে যাবো তাই না, একবারে কাছে যাবো।
জি।
তো সবাইকে কিন্তু দেখাবো, আমাদের সাথে থাকবে না, পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন এবার আমরা আরো কিছু ঘুরবো, আপনাদের কিন্তু দেখাবো খুব সুন্দরভাবে। আর আমাদের মাঝি যে এত সুন্দরভাবে নৌকা চালাচ্ছে, এটা বলা মানে বলার ভাই, ঠিক আছে। দুইটা মাঝি কিন্তু আমাদের নৌকাতে, দুইটা মাঝি। তো আমরা এখনই যাবো, ঠিক আছে, চলুন। এই যে আমি কিন্তু এখন পানির ভিতরে আছি, মানে পদ্মা সেতুর পানির ভিতরে, যে এত কাছ থেকে পানি, ঠিক আছে। এটা কিন্তু নদীর মাঝখানে, মাঝখানে এত সুন্দর একটা পানি, এই যে, ঠিক আছে, মানে পানি এবং মাঝখানে পদ্মা নদীর মাঝখানে আমি এখন দাঁড়ায় আছি।
নৌকা, আমাদের নৌকা আমরা এখনই চলে যাবো। মানে এত কাছে কে কে আসছো, ঠিক আছে, মসলেমপুর ঘাটে কে কে আসছো অবশ্যই একটু কমেন্টে জানায় যাবা, আর কে কে ভেড়া মারা দেখছো অবশ্যই কিন্তু জানাবা। এত কাছ থেকে কিন্তু আমার মনে হয় না কেউ মনে হয় আইসে এত সহজে, ঠিক আছে। দাদা দূরে দূরে যেসব ভাই সকল আসো বা বোনেরা আসো, সবাই কিন্তু এত কাছ থেকে হয়তো কেউ দেখো না, ঠিক আছে। আমি মনে হয় প্রথম আসলাম।
তো এই যে নদীর ভিতরে আমি একটু হাঁটাহাঁটি করলাম, সেই রকম একটা ফিল ছিল, যেহেতু নদীর মাঝখানে এভাবে কখনোই হাঁটা হয়নি। তো এই জায়গাতে আমাদের বেড়ানো শেষ। এবার আমরা সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সেই চুল্লির কাছে যাব, একদমের কাছে যাব, যে এত সুন্দর একটা ফিল। চলুন সেই জায়গাতে যাওয়া যাক।
এই যে এবার আমরা যাবো হচ্ছে একদম ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে, ঠিক আছে। নৌকায় উঠলাম, তো আমাদের মাঝি এখনো স্টার্ট দেয়নি, ঠিক আছে, স্টার্ট দিবে, কাজ চলছে, মানে কাজকর্ম চলছে। এবার আমরা ওদিকে যাবো। তো চলুন কিন্তু আমরা আমাদের সাথে কিন্তু সবাই থাক।
তো এই যে আমাদের নৌকা এবার ছাড়া হচ্ছে, যেহেতু আমাদের নদীর মাঝখানে বেড়ানো শেষ, হুরায়রা আবার সে নৌকা মানে ঠেলেই যাচ্ছে, আবার মাঝি ছিল, মাঝিও ঠেলছে। যেহেতু নদীর মাঝখানে একেবারে পানি কম, পানি কম হয়তো বা এই জন্যই নদীর মাঝখানে থেকে নৌকা ঠেলা হচ্ছে। তো এবার আমাদের নৌকা স্টার্ট দিয়ে আমরা সেই চুল্লির কাছে যাব, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সেই চুল্লি। দূর থেকে তো অসম্ভব সুন্দর লাগে। তো এই যে আমাদের নৌকা এবার স্টার্ট দেওয়া হচ্ছে। তো নৌকা তো স্টার্ট দেওয়া হচ্ছে, তো যেহেতু মাঝখানে থেকে ঘুরে আসার পথে নৌকাতে বিশাল একটা ডিস্টার্ব, তো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এই যে অপোজিট, সূর্যের অপোজিট থেকে মানে ভিডিও ধারণ করাটা একেবারেই সুন্দর ছিল, এত বড় একটা মানে সময়টা অনেক সুন্দর। তো এই যে আমরা এবার সেই চুল্লির কাছে যাব, চুল্লিটা কত সুন্দর এবং মানে মনোরম পরিবেশ সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এই যে আমাদের মাঝি ভাই কিন্তু সেই রকম সুন্দরভাবে নৌকা চালাইতেছিল। তো নদীর মাঝখানে থেকে আমি একটু ভিডিও ধারণ করে নিলাম আমার, যেহেতু তেমন কোনো ক্যামেরাম্যান ছিল না। তো এই যে নদীর মাঝখানে যে বালু তোলার ডিজারগুলো দেখা যায় সেগুলো হচ্ছিল যে নদীর মাঝখানে যে টাওয়ার কারেন্টের, অনেক সুন্দরভাবে কাজ চলতেছিল। যেহেতু আমরা একেবারে কাছে গেছিলাম, কাছে যে দেখলাম কিভাবে কারেন্টের কাজ করে এবং নদীর মাঝখানে মানে পিলার কিভাবে তৈরি করা হয় সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো নদীর মাঝখানে।
পদ্মা নদীর মাঝখানে এত বড় একটা নদী, নদীর মাঝখান থেকে কারেন্টের টাওয়ার উঠছে। তো অনেক সুন্দর এগুলা। তো এই যে নদীর মাঝখান থেকে আমাদের নৌকাটা কিন্তু অনেক সুন্দর মানে ভালোভাবে চলতেছিল। এই যে দূর থেকে দেখা যাচ্ছে এই সব ভাই ব্রাদার কিন্তু এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে ঘুরতে বের হয়েছে, ঠিক আছে। মানে যারা কাছ থেকে হয়তো বা কখনো দেখেনি তারা অবশ্যই দেখে যাবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এত সুন্দরভাবে মানে ভিডিওটা করার জন্য হয়তোবা এই যে এখান থেকে নদীর মাঝখানে আবার কিন্তু মাছও ধরছে। এই যে ছোট একটা ডিঙ্গি নৌকা করে মাছ ধরছে, মাছ ধরছে অনেক। এই যে আবার বোতল দেখা যাচ্ছে, এই বোতলের কাছে একেবারেই পানি কম, মানে এটা একটা চিহ্ন যাতে বড় বড় নৌকা ওইদিকে না যাওয়া হয়, এজন্য আর কি চিহ্ন করে রাখছে। তো এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর কাছে যারা নদীর কাছে থেকে যারা গোসল করে বা দেখতে আসছে, তো তাদের জন্য এই ভিডিওটা। যারা হয়তো বা দেখেন নাই ভিডিওটা দেখলেও আশা করি সকলের ভালো লাগবে। তো আমি তো সেই রকম একটু মুডে ছিলাম, যেহেতু নদী, এত নদীর কাছ থেকে আমি কখনোই দেখিনি। তো এই যে নদী এত সুন্দর একটা মানে মনোরম পরিবেশ ছিল, মনোরম পরিবেশের ভিতরে আবার আমাদের নৌকা বন্ধ হয়ে গেছে নদীর মাঝখানে। তো নৌকাকে স্টার্ট করার জন্য, ইঞ্জিন স্টার্ট করার জন্য খুব হার্ড পরিশ্রম করা হচ্ছে, তাও নৌকা মানে স্টার্ট হয় না, ইঞ্জিনও ঘোরে না। তো যেহেতু হাওয়া দিছে, মানে হাওয়া ঢুকে গেছে ইঞ্জিনের ভিতরে, তো খুবই চেষ্টা চালানো হচ্ছে। আমাদের মাঝি তো মানে একেবারে ক্লান্ত, যেহেতু এত নদীর মাঝখানে কিভাবে নৌকা স্টার্ট করা হবে বা আমরা নদীর কিনারায় কিভাবে যাব, যেহেতু মানে নৌকা স্টার্ট হয়ই না, একেবারে নষ্ট হয়ে গেছে। তো সেগুলা কিন্তু আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো নদীর মাঝখানে নৌকা বন্ধ হয়ে গেলে কি করবেন, তো করণীয় কি? তো আশেপাশে কোনো নৌকা থাকলে অবশ্যই তাকে ডাকতে হবে, ডেকে যেভাবে আর কি নিয়ে যাওয়া হয়। তো কেউ কখনো বিপদে পড়লে অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে, উপকার আসবে। তো এই যে তেল কিন্তু একেবারে শেষ, মানে তেলও শেষ হয়ে যাচ্ছে ধুতে ধুতে, মানে ইঞ্জিনের কিছু জিনিসপত্র ধুইতে ধুইতে তেলও শেষ হয়ে যাচ্ছে প্রায়, যেহেতু তেলে ঢুকছে হাওয়া, এখানে আর কিছু করার নাই, মানে ইঞ্জিনও স্টার্ট নেয় না। তো চলুন এবার আমরা একটু দেখে আসি কিভাবে আমরা কিনারায় যাব এবং আমাদের করণীয় কি ছিল। তো এই যে দূরে থেকে দেখা যাচ্ছে আমরা একটা নৌকা, আমাদের পাশের গ্রামের একটা নৌকা আসছিল। তো এই নৌকা ছোট ছোট বাচ্চারা কিভাবে নৌকা চালায়, এদের থেকে আমরা কিভাবে হেল্প নিই। তো হেল্প অনেক মানে ভালোভাবে এরা আমাদেরকে সাহায্য করেছিল, যেহেতু নৌকা এরাও আমাদেরকে স্টার্ট করার জন্য একটু হেল্প করতেছিল। তো নৌকা কোনোভাবে স্টার্ট হয় না। তারপরে লাস্টের দিকে আমাদের নৌকা বেঁধে কিনারায় ভেড়ানো হয়। এই যে ছোট একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই কিন্তু নৌকার মাঝি, এই নৌকার মাঝি। তো এই এসে একটু মানে চেষ্টা করছে আর কি, তাও কিন্তু মানে নৌকা স্টার্ট হয় না। বিশাল আকারের চেষ্টা করা হচ্ছে, তাও কিন্তু নৌকা স্টার্ট হয় না। কিছু জিনিসপত্র খুলে মানে চেষ্টা করা হচ্ছে কিভাবে নৌকা স্টার্ট করা হয়, যেহেতু নদীর মাঝখানে বলে কথা, নৌকার ভিতরে পানি উঠে যাচ্ছে, তাও কিছু করার নেই, যেহেতু মানে কিনারায় তো যাইতেই হবে, নৌকা নিয়ে যাইতেই হবে। তো এখানে কি কি করা যায় এবং কি না করা যায় সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে যাবেন। এই যে আমাদের নৌকা এবার বান্ধা হচ্ছে, যেহেতু আমাদের নৌকাকে বেঁধে কিনারায় নিয়ে যাওয়া হবে। তো তার আগে আরেকবার চেষ্টা করা হচ্ছে যে ইঞ্জিন স্টার্ট হয় নাকি। তো তেলটা বোতলে চেঞ্জ করে তারপরেও হয় না, দেখা যাক কি করা যায়। তেল মানে তেলের যে বোতলের ভিতরে হাওয়া দেওয়া হচ্ছে, তারপরেও চেষ্টা করা হচ্ছে, পুরা দমে একদম ফুল চেষ্টা করা হচ্ছে কিভাবে নৌকাটা স্টার্ট করা যায়। নৌকা কিন্তু স্টার্ট হয় না কোনো মতেই। তো সবাই মানে হাসি পাগল হয়ে যাচ্ছে, মানে আরেকটা নৌকার হচ্ছে ছেলে পেলে। তো এখানে হোরায়রা তো খুবই টেনশনে, যেহেতু নৌকা স্টার্ট হয় না। তো এবার আমরা কি করি, এই যে মানে কি করা যায় না করা যায় সেগুলো অবশ্যই দেখবেন। আর এই যে নদীর মাঝখানে একবারে এই যে ছেলেটা হাইটি বেড়াচ্ছে, এটা কিন্তু নদীর মাঝখানে একবারে, পদ্মা নদীর মাঝখানে। তো এই যে নৌকা এবার আমরা একসাথে বাঁধা হচ্ছে, যেহেতু আমাদের কিনারায় মানে পৌঁছাতে হবে, যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে। তো এই যে এবার আমরা কিছু জিনিসপত্র তেল দিয়ে ধুয়ে নিচ্ছি, যেহেতু নদীর কিনারায় কিন্তু আমাদের পৌঁছাতে হবে যে কোনো মুহূর্তে। তো দূর থেকে আবার চাঁদের একটু ভিডিও করে নিলাম, চাঁদটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। তো এই জন্য আর কি আকাশটা একেবারে ক্লিয়ার ছিল, এই জন্য হয়তো বা আমাদের খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারছি। তো নদীর মানে মাঝখানে থেকে অবশ্যই এই যে মানে নৌকাতে পানি উঠে যাচ্ছে, যেহেতু নৌকা থেমে আছে এই জন্য হয়তো বা এই যে মানে নৌকার যে পানিগুলা এগুলা কিন্তু আবার ছেঁকে ফেলা হচ্ছে নদীতে। এই যে নদী মানে নৌকার পানিটা ছেঁকে দেওয়া হচ্ছে, যেহেতু পানি যাতে কমে যায়, মানে একেবারে মেলা ভরপুর পানি হয়ে গেছিল নৌকার ভিতরে, কি করা যায়, এই যে আবার পানি ছেঁকে ফেলা হচ্ছে। তো এবার আমরা কিভাবে নৌকা নিয়ে নদীর কিনারায় পৌঁছাবো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। ইঞ্জিন যেহেতু স্টার্ট হয় না, কিছু করার নাই।
এবার আমরা যেহেতু সন্ধ্যা লেগে আসছে, এবার নৌকাটা নদীর কিনারায় ভিড়াবো। যতই ইঞ্জিন স্টার্ট করা হয় ইঞ্জিন তো স্টার্ট নেয় না, তো কোনো ব্যাপার না। এবার আমরা নৌকাকে কিনারায় ভিড়াবো কিভাবে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে মানে নদীতে কিভাবে মানে কিনারায় ভিড়া যায়, এই যে বাঁধা হচ্ছে আমাদের নৌকাকে অপোজিট মানে অপর আরেকটা নৌকার সঙ্গে বেঁধে কিনারায় ভিড়ানো হচ্ছে। তো এই যে এবার দেখা যাক আমরা কিভাবে কত তাড়াতাড়ি নৌকা নিয়ে কিনারায় ভিড়তে পারি। তো চলুন এটাই দেখা যাক। এই যে আমরা খুবই তাড়াতাড়ি হয়তো বা নদীর কিনারায় ভিড়ে যাব। তো এই যে ওই নৌকাটাও খুবই জোরে চালানো হচ্ছে। তো যেহেতু ছোট ছোট মানে বাচ্চারা নৌকা চালাচ্ছে, হ্যাঁ, যেহেতু মাথা গরম এই জন্য আর কি নৌকা খুব জোরে চালানো হচ্ছে, ইঞ্জিনের নৌকা খুব জোরে চলছে। তো ওই নৌকাতে বেশিরভাগ সবাই। তো আমরা এই যে কিনারায় চলে আসছি, মানে কিনারায় এবার কিভাবে দেখেন কি অবস্থা হয়, মানে নৌকা কিনারায় ভিড়ানোর আগে নৌকা কিন্তু বন্ধ হয়ে গেছিল। আবার যে নৌকা আমাদের নিয়ে যাওয়া হয়েছিল সেই নৌকা বন্ধ হয়ে গেছিল হঠাৎ করে। তো আমরা কিনারায় চলে আসছি। অবশ্য ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভেড়ামারা থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ভেড়ামারা ভাই ব্রাদার কমেন্ট করে যাবেন। তো এই যে আমরা নদীর কিনারায় চলে আসছি আল্লাহর রহমতে। তো এই যে আমরা চলে আসছি যেহেতু, অনেক শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।